আলহামদুলিল্লাহ। সাবেক চেয়ারম্যান এক হাজার। তারপরে কে? এ হুজুর, এটা কি কি নাম? কি নাম? আজগর আলী এক হাজার। জোরে করে মারহাবা, আরো জোরে মারহাবা। আয় আল্লাহ, তিনজন হয়ে গেছে না গো। মুরব্বী কি নাম? মুরব্বী মজিবুর রহমান চাচা আল্লাহ এক হাজার টাকা নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের একতার মান তিরিশ জন চেয়েছি আমার ভাইয়েরা, ওইখানে কয়জন হয়েছে? পাঁচজনের সিরিয়াল এখানে আমার কাছে হয়েছে তিনজন, পাঁচ দিনে আটজন। নয় নম্বর কোন আল্লাহর বান্দা একটি হাজার টাকা মায়ের নামে বাবার নামে মুসাফির দোয়া করে দিয়ে যাব গভীর রাত। ওই মা বাবার জন্য চাষাবাদ করে খাও রে যুবক, ওই মা বাবার ঘরে ঘুমিয়ে আসো, মা বাবার জন্য একটি হাজার টাকা দিয়ে দিবা। নবীর ঘর মাদ্রাসায় আমার কোনো মা বোন আছেন নাকি? জলদি চলে আসেন, কোন আল্লাহর বান্দা দিতে পারেন। আমি কোরআন হলো তিরিশ পারা, তিরিশ পারা দিয়াতে আমি চেয়েছি। এই যে নাম শোনেন, কি নাম? মোহাম্মদ ইউসুফ চাচা এক হাজার নারায়ে তাকবীর। আয় আল্লাহ, ইউসুফ আলী ভাইয়ের দান কবুল করে নাও। আল্লাহ হায়াত বাড়ায় দাও, পিতা মাতার কলজার হাল্লা করে দাও, ইহকাল পরকাল শান্তি দিয়ে সোনার মানুষ বলো আমি দবিরুল আল্লাহ এক হাজার করলো দান। হ্যাঁ হ্যাঁ, মহাতামি সাহেবের শ্বশুর আল্লাহ, আয় আল্লাহ কবুল করো, মঞ্জুরি দিয়ে দাও, হায়াত বাড়ায় দাও, পিতা মাতার কলজাখানা ঠান্ডা করে দাও, সবাই বলে আমিন। দুনিয়ারি মোহে পড়ে কত টাকা করছো কামাই, এত টাকা রাখবি কোথায়, কখনো তোর পাকড় নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? মা বলে না কোন মাসে সন্তানদের দ্বারা পাঠাই দিবেন মাদ্রাসার জন্য, নগদ এক হাজার, বাকি এক হাজার। কোন আল্লাহর বান্দা আছেন হাতটা তোলেন হুজুর, আজকে নাই, মায়ের নামে বাবার নামে দিবে। এই মুরব্বী নাম কি? মুসলিম নাম। আল্লাহ মুরব্বী দান করেছে আল্লাহ এক হাজার টাকা ধরে কান মারহাবা। ওরে মুসলিম ঘর মাদ্রাসা দুইজন ভাই হাত তুলেছেন, কি নাম? কি নাম? আব্দুল বাসিদ আল্লাহ এক হাজার টাকা নারায়ে তাকবীর। তারপরে ওই মুরব্বী কি নাম? হ্যাঁ, মানিক আল্লাহ এক হাজার টাকা লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ দান কবুল করো, করে দাও। কি নাম? আয় আল্লাহ মুহতামিম সাহেবের আব্বা খাদিমুল ইসলাম এক হাজার টাকা লিল্লাহে তাকবীর।
আয় আল্লাহ চাচার দান কবুল করে না, হায়াত বাড়ায় দাও। মফিজুল ভাই আল্লাহ এক হাজার টাকা লিল্লাহ তাকবীর। আয় আল্লাহ মফিজুল ভাই আল্লাহ এক হাজার টাকা করলো দান, আল্লাহ তুমি রেখমান জান্নাতি দাও। আল্লাহ শেষ নুন নবী আল্লাহ দান করেছে এক হাজার টাকা, নারে তাকবীর। ওই যে আমার এক ভাই কি নাম আব্দুর রহিম এক হাজার টাকা লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ দান কবুল করে নাও, হায়াত বাড়ায় দাও, পিতা মাতার কলজাখানা ঠান্ডা করে দাও, কাল পর কাল শান্তি দিও, সবাই বলে আমিন। ওই দেখা যাতে পাঠা। সিরিয়াল কত হয়েছে? সতেরো সিরিয়াল। আঠারো নম্বর কে? এ যুবক, একটি হাজার টাকা বড় টাকা না। ও আমার মা বোনেরা, কোন মা যদি দিতে পারেন নামগুলো পাঠায় দেন, বাচ্চা তারে দেওয়া হবে ইনশাআল্লাহ। একটি হাজার টাকা বড় টাকা না। কি নাম কি নাম? নারে তাকবীর। আয় আল্লাহ আঠারো নম্বর রুবেল ভাই এক হাজার করলো দান, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুরে দিয়ে দাও, হায়াত বাড়ায় দাও, পিতা মাতার কলজা ঠান্ডা করে অকাল পরকাল শান্তি দিও, সবাই বলে আল্লাহুম্মা আমিন। উনিশ নম্বর কোন আল্লাহর বান্দা হাতটা তোলেন? উনিশ নাম্বার উনিশ নাম্বার উনিশ নাম্বার কে হাতটা তোলেন? মুরব্বী কি নাম? আব্দুল করিম আল্লাহ এক হাজার টাকা, নারায়ে তাকবীর। উনিশ নম্বর আমার মুরব্বী নগদ আল্লাহ এক হাজার টাকা দিবে, আল্লাহ কবুল করো, মঞ্জুরি দিয়ে দাও, হায়াত বাড়ায় দাও, পিতা মাতার কলজাখানা ঠান্ডা করে দাও, কাল পরকাল শব্দে দিও, সোনার মানুষ বানাও, বলে আমিন। আল্লাহ বিশ নম্বর কোন আল্লাহর বান্দা বলেন, একটি লোক দাঁড়ান যে হুজুর আমি বিশ নম্বর একটি হাজার টাকায় মাদ্রাসায় দিব। আজকে এগারোটা ছেলে পাগড়ি পাইল রে বন্ধু, আপনাদের জন্য দোয়া করা হবে আমার ভাইয়েরা। হতে পারে এত বড় মাহফিলে দান করার সুযোগ হবে না, হতে পারে আগামীকাল আপনার মৃত্যুর ঘন্টা বেজে যেতে পারে। মাদ্রাসায় দান করার কারণে, নামটা লেখার কারণে এর শিলা করে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, পিতা মাতার কলজাখানা ঠান্ডা করে দিবেন, বলে আমিন। বিশ নম্বর বলেন কে? সাইদুল ভাই বোধা বিশ নম্বরে জোরে কল মারহাবা। আয় আল্লাহ বিশ নম্বর দান করলো তোমার এই বান্দা আল্লাহ। একুশ নম্বর কি নাম? সুরত আলী আমার ছোট ভাই আল্লাহ দান করলেন এক হাজার টাকা, জোরে কন মারহাবা। পকেট করে দিও, কোনোদিন করে দিও না কোনোদিন ফাঁকা, পিতামাতার কলজাখানা ঠান্ডা করে দাও, একাল পরকাল শান্তি দিও, সবাই বলি বলে আমিন। আল্লাহ মনের আশা পুরা করে দাও। বিশ নম্বর কোন আল্লাহর বান্দা, একুশ হয়ে গেছে, বাইশ নম্বর কোন আল্লাহর বান্দা তাড়াতাড়ি বলেন। আমি এখনই আমার ওয়াজের মূল পয়েন্টে চলে যাবো, তাড়াতাড়ি বলেন, দোয়া হয়ে যাবে আমার ভাইয়ারা। গভীর রাত হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। খুব মূল্যবান কথা বলছেন সেক্রেটারি ভাই, আপনি পাঁচটা হাজার দেন। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ আমার সেক্রেটারি।
ভাই অত্র প্রতিষ্ঠানের সেক্রেটারি আল্লাহ যোগ্য দিয়েছেন, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুরি দিয়ে দাও, হায়াত বাড়ায় দাও পিতা মাতা। কি নাম? রনি ভাই, আল্লাহ এক হাজার টাকা লিল্লাহে তাকবীর। ভাই উমর আলী ভাই পরিচালক এক হাজার হবে না? হবে? হ্যাঁ, এই অন্তত পক্ষে দুই হাজার দেন। উমর আলী ভাই দুই হাজার টাকা লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ অত্র প্রতিষ্ঠানের পরিচালক উমর আলী ভাই,
শহীদুল হক, উনি মাদ্রাসার জন্য তিন শতক জমিও কিনে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। কই শহীদুল ভাই কই? এ শহীদুল ভাই এদিকে উঠেন, আপনাকে আমার দেখা দরকার। আল্লাহ তিন শতক মাটি উনি করাই করে দিয়েছেন এই মাদ্রাসার জন্য। আর আলহামদুলিল্লাহ আসতে পারবেন না জোরে। এ শহীদুল ভাই উপরে আইসেন তো, শহীদুল ভাই একটু মুসাফা করি আসেন। লিল্লাহে তাকবীর। শহীদুল ভাইয়ের আগমন। এটা কার? শহীদুল ভাইয়ের দিকে আইসেন। লোকটা চেনেন? চেনেন না? হ্যাঁ, কীটনাশক কীটনাশকের দোকান।
কীটনাশকের দোকান আছে।
এ বন্ধু, তুমি কি জানো যে কাম করে গেছে, তিন শতক মাটি মাদ্রাসায় করাই করে দান করে দিছে বন্ধু, এর যা যা কেমন যতদিন পর্যন্ত বাচ্চারা প্রতিষ্ঠানে থাকবে, যতদিন পর্যন্ত সোনামানিকের টুকরা কোরআন পড়বে, চব্বিশ ঘন্টার ভিতরে সে সদগায় জারিয়া পাইতে থাকবে। আরো চিল্লায় কর। আমার ভাই শহীদুল ভাই আজকে দিয়েছেন দুই হাজার নগদ না?
আরেক ভাই দুই জি জি না,
না আমি হইবে না শহীদুল ভাই, ওই পাঁচটা হাজার টাকা মিল করে দিব, পরে তিন হাজার দিছে।
মাহফিলের জন্য হুজুর আরো টাকা দিছে আগে, আরো আগে টাকা দিছে, চার হাজার টাকা দিছে আগে।
মা বিলের জন্য বি চার হাজার দিয়েছে, দুই আর চার কত হয় রে? ছয়। আর কয় হাজার নাকি দশ করে দিলে চার হাজার। এটা কোনো ব্যাপার হইল? বাবা বেঁচে আছে? বাবাও মারা গেছে, মাও গেছে, মা আছে। আচ্ছা, মায়ের জন্য একটু দান করে ও চার হাজার দিয়ে দিবেন, দশ হাজার টাকা দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি কলিজা দিয়ে দোয়া করবো আমার শহীদুল ভাইয়ের জন্য। আমি শুনে খুব দিলটা আমার মানে এত খুশি হইল যে দেখেন নিজের অর্থায়নে মাদ্রাসার জমি ক্রয় করে দিয়েছে। আল্লাহ, এরকম মানুষ এখনো বেঁচে আছে। আল্লাহ আসেন ভাই, একটু সামনে আসেন। সবাই সব জায়গায় যেতে পারে না। আমার ভাই তিন শতক মাটি দিয়েছে। মমিনুল ভাইকে আমি একটু সামনে আসতে চাই। আল্লাহ আল্লাহ আমার ভাইকে দান কবুল করো, সবাই বলে আমিন। কি কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হয়? ইনশাআল্লাহ আমার মমিনুল ভাই আসতেছে, আল্লাহ কবুল করো বলে আমিন। আরো চিল্লায় বলেন আমিন। কেউ কিছু নিয়ে যেতে পারবো না, শুধু আমাদের সাথে যাবে। এই যে জায়গাটা দিয়ে গেছে না, এইটা থাকবে, সব চলে যাবে। ঠিক না ঠিক? আমার মমিনুল ভাই কই? মমিনুল ভাই দুই শতক মাটি দিবেন, নিয়ত করেন। আলহামদুলিল্লাহ সবার সামনে বলেন, দিয়া দিবে দুই শতক মাটি আমার মমিনুল ভাই মাদ্রাসায়।
নিয়াত করছি পুরা দিয়ে দিব।
লিল্লাহে তাকবীর। আরে আরো জোরে তাকবীর দা, লিল্লাহে তাকবীর। বাবা বেঁচে আছে?
বাবা মারা গেছে, মা।
আল্লাহ তার বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও, বলে আমিন। আরো চিল্লায় বলেন, আমার ভাই এই মাদ্রাসায় দুই শতক মাটি দিবে, জোরে আর একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। তার বাবা।